সো এই জায়গাটা আসলে অনেক খারাপ, আমরা উপর থেকে নামছি তো সেজন্য আমি উপর থেকে দেখাচ্ছি। সামনে অনেকেই টুরিস্ট আছেন, ঢাকা থেকে আসছেন অনেকেই আছেন, সামনে এবং পিছনে আমাদের সাথে অনেকেই আছেন। সো এই উপর থেকে আমরা নিচের দিকে নামছি। এটা কত ফিট হবে শাহিন ভাই? এখানে কত ফিট হবে? না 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 আরো বেশি হবে, সত্তর আশি ফিট হবে, অর্থাৎ একশো ফিট, মানে আশি থেকে একশো ফিটের মতো হবে উপর থেকে নিচ পর্যন্ত। আর যদি ওই একদম নিচ ধরি তাহলে দেড়শো ফিটের মতো হবে। অর্থাৎ এই হলো ওনারা আছেন, ওনারা পিছনে আছেন, আমরা ওই জন্য আমি তো অলরেডি পিছলা হয়ে গেছিলাম, সো অনেক পিছনে। সো এই হলো উপর থেকে আসলে যারা আছে, আমি তো নামতেছি। ওরে বাবা, হ্যাঁ প্রচুর পরিমাণে উঁচু নিচু রাস্তা। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে দেড়শো ফিটের মতো উঁচু হবে এবং দেড়শো ফিট নিচে আমরা নামতেছি। এখন উপর দেড়শো ফিট থেকে নিচে নামা এটা চারটিখানি কথা না, এটা হয়তোবা বলতে গেলে only one fifty feet, but নামতে গেলে ওইটা বোঝা যাবে কি জিনিস। আর উঠতে গেলে তো সেটা ওরে বাবা দেড়শো ফিট না, আরো বেশি হবে। এটা তো নিচ পর্যন্ত অলমোস্ট টু হান্ড্রেড হবে, না টু হান্ড্রেড চাইতে আরো বেশি হতে পারে, হ্যাঁ টু হান্ড্রেড আপস হবে, টু হান্ড্রেডের উপরে ছাড়া নিচে হবে না এত উপরে। সো উঠতে যাওয়ার সময় হয়তো কষ্ট হবে প্রচুর, যাদের আসলে ট্রাভেলিং এ এক্সপিরিয়েন্স নাই। ওরে বাবা, ওইখানে তো আরো, ওইখানে আরো ভাই বলতে আরো দেড়শো ফিটের মতো হবে। আয় হায়, এ তো মানে কল্পনার বাইরে। আরো কত ফিট, অর্থাৎ এই যে আমাদের সাথে যারা আছে তাদেরকে নিয়ে যাচ্ছে, দেখেন একদম খাড়া কিন্তু রাস্তাটা, একদম খাড়া। আমরা এই যে নামতেছি, এই যে ওই নিচে যাব, অর্থাৎ এত নিচে আমরা নামতেছি। এবং এখন কিন্তু দিনের বেলা, এখনো মাত্র আপনার বারোটা পনেরো বাজে, এখন এই অন্ধকার, হ্যাঁ এখনই অন্ধকার মনে হচ্ছে।